সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো শনি পুজো কখন করা উচিত, বা মানে সন্ধ্যায় নাকি দিনে নাকি দুপুরে, কখন করা মানে কোন টাইম সবচেয়ে বেস্ট, মানে ভালো কোন টাইমে করা যায়, মানে এটা আমি আপনাদের বই থেকে দেখাচ্ছি। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো চলুন আপনাদের দেখাই। শনিবারে সন্ধ্যাকালে পুজো আরম্ভ, অর্থাৎ শনিবারে সন্ধ্যার সময় পুজো শুরু করতে হবে। পুজো শেষে সবাই প্রসাদ লইবে সর্বজন, অর্থাৎ পুজো যখন শেষ হবে সবাইকেই দিবেন, প্রসাদ দিতে হবে। আর যারা নিমন্ত্রণ ছাড়া এসেছে তাদেরকেও দিবেন। সবাই লইবে প্রসাদ গৃহে নাই নেবে। এটা যেহেতু আপনার গ্রহ দোষের জন্য করা হচ্ছে, তাই আপনি অবশ্যই এই প্রসাদ গৃহে নেবেন না। সদ্য খাইবে প্রসাদ, বাসি নাহি করিবে, অর্থাৎ এটা আপনি ফ্রিজে রাখতে পারবেন না, ওইটা বলা হয়েছে। তো এখন আপনারা প্রমাণসহ তো দেখলেন যে কখন করা উচিত, কোন টাইম সবচেয়ে ভালো। তো আপনাদেরকে বই থেকে দেখালাম যাতে আপনারা যাতে ভুল না করেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রীরাম।